প্রায় কয়েক হাজার মানুষ নিয়ে থানার সামনে ঘেরাও করেন তৌহিদ আফ্রিদির মা এবং তিনি এটা হুঁশিয়ারি দেন যেভাবেই হোক
সবাই আফ্রিদির জন্য দোয়া করেন।
অসুস্থ বানাই ফেলাইতেছে। শয়তান কোথাকার, অসভ্য।
কাঠগড়ায় দাঁড়িয়ে মা বোন আর স্ত্রীকে সামনে দেখে অজরে কেঁদে ফেললেন ইউটিউবার তৌহিদ আফ্রিদি। তিনি বলেছিলেন ডিবির কাছে যেতে তার ভয় লাগছে। অনেকদিন পর পরিবারের আপনজনকে দেখে আবেগ ধরে রাখতে পারেনি আফ্রিদি। এ সময় তার মা, বোন ও স্ত্রী তার প্রিয় খাবার কেএফসি নিয়ে আসেন এবং তাকে খাওয়ানোর অনুমতি চান। তবে আদালত খাবার খাওয়ানোর কোনো নির্দেশ দেয়নি, শুধু পরিবারের সঙ্গে 15 মিনিট কথা বলার সুযোগ দেওয়া হয়। পাশাপাশি প্রসিকিউশন এসআই শরীফুজ্জামান জানান, কারাবিধি অনুযায়ী তাকে ডিভিশন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, তৌহিদ আফ্রিদিকে ছাড়াতে থানায় তার মা এবং সমর্থকেরা। তৌহিদ আফ্রিদিকে সমর্থকেরা কে কে, তৌহিদ আফ্রিদির মা কি বললেন তৌহিদ আফ্রিদির জেলে থাকা নিয়ে, এ বিষয়েও জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
প্রসিকিউশন এসআই শরীফুজ্জামান জানান, কারাবিধি অনুযায়ী তাকে ডিভিশন দেওয়ার আদেশ দেন আদালত। বিকেল 3টা 10 মিনিটের দিকে কাঠগড়ায় থাকা তৌহিদ আফ্রিদির সঙ্গে কথা বলেন তার মা, বোন ও প্রিয়তমা স্ত্রী রিশা। কাছে গিয়ে মা ছেলেকে বুকের মাঝে জড়িয়ে নেন, মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দেন। বোন ভাইকে আদর করেন এবং পানি এগিয়ে দেন। স্ত্রীও কিছুক্ষণ কথা বলেন তার সঙ্গে। এ সময় চাচিও এসে কথা বলেন আফ্রিদির সঙ্গে, আর আফ্রিদি নিজেই চাচিকে সান্ত্বনা দেন। পরিবারের পক্ষ থেকে সাংবাদিকরা জানতে চাইলে তার মা বলেন, আফ্রিদি কেএফসির চিকেন ভীষণ পছন্দ করে, তাই খাবার নিয়ে আসা হয়েছিল, কিন্তু অনুমতি না থাকায় খাওয়ানো যায়নি। পরে বিকেল 3:30টার দিকে কঠোর নিরাপত্তা দিয়ে তাকে কারাগারে নিয়ে যাওয়া হয়। এর আগে রোববার রাতে বরিশাল থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। পরদিন আদালত 5 দিনের রিমান্ড মঞ্জুর করে। রিমান্ড শেষে 32 আগস্ট তাকে কারাগারে পাঠানো হয়। এদিকে তৌহিদ আফ্রিদির ভয়ঙ্কর রূপ জানালেন নির্যাতনের শিকার কন্টেন্ট ক্রিয়েটর তাহমিদ। চলুন বিস্তারিত দেখে আসি।
ইন্ডাস্ট্রির একটা ফ্যাসিস্ট বলা যায় তৌহিদ আফ্রিদি। ও বের হলে আমার যে ক্ষতি হবে এটা তো আমার জানা হয়ে গেছে অবশ্যই। ওর মতো আফ্রিদি যাতে আর সেকেন্ডটা বাংলাদেশে না আসুক। আফ্রিদি বলতে থাকে যে আমাদেরকে হচ্ছে গুম করে ফেলা হবে, টর্চার করা হবে বা ডিবি দিয়ে হচ্ছে ঘেরাও করা হবে। 3টার দিকে ঢুকছি, 7টার দিকে বের হয়েছি। তো অনবরত আমাকে হচ্ছে থাপ্পড় মারা হইতেছে, অনেকভাবে প্রেশারাইজড করা হইতেছে। 2023-এর 8 ডিসেম্বর আমার এক বড় ভাই, উনিও ইউটিউবার আর এস ফাহিম চৌধুরী, ওনার বিয়ে ছিল। ওই দিন রাতের কাহিনী, আমরা বরযাত্রা নিয়ে হচ্ছে বাসায় আসছি, মানে বউ নিয়ে আর কি এলাকায় আসছি, এরকম একটা টাইমিং ছিল। তো ওই টাইমে বাসার নিচে অনেকগুলা গাড়ি ছিল, সো অনেক চিপা রাস্তা ছিল, রাত প্রায় 2টা 2:30 বাজতেছিল। তো আর বাকি যেই বিয়েতে খাবারগুলো বেঁচে গিয়েছিল ওটা হচ্ছে আমরা একটা পিক আপে দিয়ে দিয়ে মানে সবকিছু একটা এতিমখানায় পাঠিয়ে দিতেছিলাম। তো এমন টাইমে কেউ ছিল না, নিচে আমি ছিলাম। তো একটা গাড়ি আসছে, এসে হচ্ছে অনেক হর্ন দিচ্ছে। তো আমি বললাম আপনার বাসা কি এখানে? এখানে তো কোনো পার্কিং সিস্টেম নাই গাড়ি। তো বলতেছে যে আমার বাসা যেখানে, মানে আমার সাথে অনেক খারাপ বিহেভ করে। তো আমি তো আর তাকে চিনতে পারি নাই, তো আমিও তার সাথে অনেক তর্কে জড়ায় যাই। তো এরপরে সে হচ্ছে এগুলা করে চলে যায়। তারপরের দিন হচ্ছে আফ্রিদি বলতে থাকে যে আমাদেরকে হচ্ছে গুম করে ফেলা হবে, এই করে ফেলা হবে, মানে টর্চার করা হবে বা ডিবি দিয়ে হচ্ছে ঘেরাও করা হবে, তাড়াতাড়ি আমি তোদেরকে বাঁচাবো, মানে বেসিক্যালি আমাকে, আমি তো কথা বলছি তা আমাকে বাঁচাবো, আর তোকে অনেকভাবে খুঁজতেছে। এবং কয়েকটা ব্রিগেডিয়ার কবির ওনারা মেসেজও দেওয়া স্টার্ট করে ফাহিম ভাইকে যে এই ছেলেটা কোথায়, ওকে আমাদের লাগবে, ওর নাই নেম আর নাম্বার দাও। মানে এমন ভাবে বলে যে মনে হয় নেম আর নাম্বার পাইলেই হচ্ছে তারা হচ্ছে আমাকে ট্রেস করে ক্ষতি করবে। তো তখন বিষয়টা আফ্রিদির হ্যান্ডেল করতেছে। তো ও তখন হচ্ছে বলতেছে যে আমার বাসা হচ্ছে টিভি চ্যানেলের বাসা, আমার বাসায় হচ্ছে কখনোই কোনো প্রশাসনের লোক আসবে না, কখনোই গুম করা হবে না, ওকে তাড়াতাড়ি আমার বাসায় পাঠান। তো আমার সাথে কয়েকজন বড় ভাইও যায়। তো যাওয়ার পরে সে ফার্স্টের দিকে বলে যে সে হচ্ছে কোনো ম্যাটারই না এটা তার কাছে সলভ করা। তো সে তখন নিজেই গাড়ি ড্রাইভ করে তো আমাকে ওই ইসিবি চত্বরে ওয়াসি টাওয়ারে পিএমও অফিস এনটিএমসি লেখা, সো ওখানে হচ্ছে মানে এই অফিসটা যা বুঝলাম যে ওর আন্ডারেই চলে, যে এখানে আসলে বেসিক্যালি শেখ হাসিনার ভিডিও বা সরকারের পক্ষে যে ভিডিওগুলা এগুলো সব এই অফিসে হ্যান্ডেল করা হয়। তো ওইখানে নিয়ে যাওয়ার পরে হচ্ছে জিজ্ঞেস করা হয় যে ওকে নিয়ে কোথায় বসবো। তো তখন ওই ব্রিগেডিয়ার বলে যে রেড রুমে। তখন বলছে আল্লাহ রেড রুম, না না, মানে ও নিজেই অনেক প্যানিক খায় গেছে, মানে আমাকে ভয় দেখাইতেছে অনেক। তো সাথে আমার দুই তিনজনও ছিল। তো ওইখানে যাওয়ার পরে দেখলাম দুইটা চেয়ার আর পাশে একটা সোফার মতো, আর কোনো কিছু নাই, পুরা রুমটাই আসলে রেড কালারের মতো ছিল। এন্ড যখন এখানে বসলাম তখন বলতেছে এখানে অনেক বড় বড় এমপি মন্ত্রীরা এসে মাইর খেয়ে যায়। তো এমন টাইমে আফ্রিদি তার কাছে একটা সিগারেট চায়, একজন ব্রিগেডিয়ারের কাছে। তো সে পায়ের উপর পা তুলে সিগারেট ধরায়, তারপর হচ্ছে সে নিজেই একটার পর একটা কথা বলতেছে। ওখানে কেউই আমার উপর আসলে ক্ষিপ্ত ছিল না, সবাই হচ্ছে ওখানে অনেক বড় বড় পর্যায়ে ছিল। এবং হচ্ছে আমাকে মানে প্রায় আমরা 3টার দিকে ঢুকছি, 7টার দিকে বের হয়েছি। তো অনবরত আমাকে হচ্ছে থাপ্পড় মারা হইতেছে, অনেকভাবে প্রেশারাইজড করা হইতেছে, তুই আর কি কি করস। বাট আমি বুদ্ধি করে হচ্ছে ফোনটা আমার ও গাড়িতে ফালাই দিয়ে আসছিলাম, যে আমি জানি এখন আমার ফোন ঘেটে ঘেটে হয়তো ট্রাই করবে অনেক কিছু বের করার।
সো আমি ফোনটা তখন আমার ফোনও সে খুঁজে, তখন বুঝলাম যে আসলে পুরো ঘটনাটা ওর সাজানো। যে অফিসে বসে ও সিগারেট ধরাইতেছে সেখানে হচ্ছে ও আমাকে অনবরত মারতেছে, মানে একটার পর একটা মারতেছে, একটু পর পর মারতেছে। তো 7টা পর্যন্ত হচ্ছে আমাকে এভাবে নির্যাতন করে। তো এইটা আসলে তো প্রাউডের কিছু না, এটা আসলে লজ্জাজনক ব্যাপার। তো এইটা আসলে শেয়ার কার কাছে করবো? অ্যান্ড ও তখন বের হয়ে আবার বলতেছে যে বাধ্য হয়ে করছি, নাহলে নাকি আমাকে গুম করে ফেলতো। মানে ওর ব্যাপারটা হচ্ছে কি যে ও একদিক দিয়ে ওনাদেরকে বলতেছে প্লিজ ওকে গুম কইরেন না, ওকে মেরে ভাসায় দিয়েন না, আমি দেখতেছি বলে আমাকে হিট করতেছিল। এন্ড সারা রাত এরকম চলে। তো তারপর আসলে আর বেসিক্যালি ওর যে এগুলা অ্যাক্টিভিটিস এগুলা পুরো ওপেন সিক্রেট। ওর টিম মেম্বার থেকে স্টার্ট করে আশেপাশের মানুষের সাথে সবার সাথে কিন্তু ওরকম করে আসছে। ইভেন প্রত্যয় হিরণ যে ছিল ইউটিউবার, উনিও কিন্তু স্ট্যাটাস দিছে যে আজকে বাপ বেটা দুইজনই তোরা জেল খাটতেছিস, আমাকে ডিবিতে 1 মাস জেল খাটাইছিলি। সো সবই কিন্তু আস্তে আস্তে বের হয়ে আসতেছে, কেউই কিন্তু মুখ খুলে নেই। 5 আগস্টের আগেও কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে ওই বিল্ডিংটাতে, ওই যে ওয়াসি টাওয়ার পিএম অফিস, ওখানেই কিন্তু সব ইনফ্লুয়েন্সারদেরকে ডেকে ও কিন্তু টাকা দিছিল, সবাইকে একটা খাম দিছিল। পরবর্তীতে যত টাকা লাগবে ও দিবে বলছিল, এটা কিন্তু সব ইনফ্লুয়েন্সাররা বলছে। এরপরে ওকে নিয়ে যখন ভিডিও বানানো স্টার্ট করি তখন অ্যাকচুয়ালি আবার দেখি যে না, ও তো আসলে ওর তো পাওয়ার শেষ না, বা ও তো আগের মতোই। কারণ যে মানুষ 5 আগস্টের পরে মামলা খেয়ে দেশ ছেড়ে চলে গেছিল সপরিবারে, সে মানুষ এখন দেখলাম আবার ওপেনে ঘুরতেছে, ঘাটতেছে, গুলশানেও ঘুরতেছে, আবার হচ্ছে তার বাবার বার্থডেও সেলিব্রেট করতেছে। তো অবশ্যই তার কাছে পাওয়া। তখন চিন্তা করলাম যে না, আসলে পাওয়া টাকা থাকলে আসলে ক্ষমতা এভাবেই কিনা যায়। তো এরপরে আর এটা নিয়ে মুখ খুলে নেই। যখন রাহি বলে দিছে অ্যান্ড ইলিয়াস ভাই ইন্টারভিউতেও আমাকে নেওয়া হয় রাহি বলাতেই, তখন চিন্তা করলাম মানুষ যেহেতু জেনেই গেছে, তো আমি আসলে এটাই চাই যে ওর মতো আফ্রিদি যাতে আর সেকেন্ডটা বাংলাদেশে না আসুক, আর সবাই যাতে আসলে মুখ খুলুক, কেউ যাতে মুখ না খুলুক। এরকম যেমন মানুষ এখন বলছে যে ভাই এত বছর পর মুখ খুলতেছেন, আপনাকে সাংবাদিকরা টাকা দিতেছে না, কে টাকা দিচ্ছে? ভাই আমাকে মানে মাইর খাইছি আমি, এটা আমি টাকা নিয়ে কেন বলবো, এটা প্রাউডের কিছু না। বাট ওর যে অ্যাক্টিভিটিস গুলো, এটার একটা সাক্ষী আমি, একটা ভুক্তভোগী আমি। যে আন্দোলনের সময় আমি যখন আন্দোলন করে ছবি আপলোড দিছি, ওইটা নিয়েও আমার কাছে বিচার আসছে যে আমার এক বড় ভাইকে বলছে ওর কিন্তু কল্লা ফালা দিব, কোন সাহসে আন্দোলনে নামলো, কোন সাহসে আপলোড দিল, বা তারপর বাসায় আমি থাকতে পারি নাই। তো আমি এটাই বলবো যে আমাদেরকে গালিগালাজ না করে, আমাদেরকে বাজে বাজে উল্টাপাল্টা ব্লেম না দিয়ে আপনারা একটু স্টাডি করেন, কিছু কারো বিরুদ্ধে কিছু বলার আগে একটু দেখেন যে ব্যাপারগুলো সত্যি কিনা। কারণ আমার তো মানে ও বের হইলে আমার যে ক্ষতি হবে এটা তো আমার জানা হয়ে গেছে অবশ্যই, কারণ ও আমার সাথে যেটা করছে আমি এখন যে সবার সামনে বলে দিছি, ও বের হয়ে ওর অনেক টাকা।
বিদায় নিচ্ছি আপনাদের থেকে।
সম্প্রতি বরিশাল থেকে গ্রেপ্তার হয়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদুদ্দিন আফ্রিদি। এর আগে তৌহিদ আফ্রিদির বাবা নাসিরউদ্দিন সাথী গ্রেপ্তার হয়েছে। তৌহিদ আফ্রিদির বাবাকে যখন গ্রেপ্তার করা হয়েছে ততটাও কষ্ট পায়নি তৌহিদ আফ্রিদির মা, কিন্তু এবার যখন তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হলো তখনই তৌহিদ আফ্রিদির মা যেন সরজমিনে নেমে পড়ল। বরিশালে তৌহিদ আফ্রিদির দাদু বাড়ি থেকে নাকি তাকে গ্রেপ্তার করা হয়েছে। সাথে ছিলেন তৌহিদ আফ্রিদির স্ত্রী। তৌহিদ আফ্রিদির স্ত্রী অনেকভাবেই আটকানোর চেষ্টা করেছে তাকে যেন জেলখানায় না নিয়ে যাওয়া হয়, কিন্তু মামলার 11 নম্বর আসামি হওয়াতে কোনোভাবে ছাড় দিচ্ছিল না আইন শৃঙ্খলা বাহিনীরা। তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলে আজ বিকালে প্রায় কয়েক হাজার মানুষ নিয়ে থানার সামনে নাকি ঘেরাও করেন তৌহিদ আফ্রিদির মা এবং তিনি এটা হুঁশিয়ারি দেন যেভাবেই হোক তার ছেলেকে তিনি ছাড়িয়ে নিয়ে যাবেন। অপরদিকে আইন শৃঙ্খলা বাহিনী কোনোভাবেই তৌহিদ আফ্রিদিকে ছাড়তে রাজি নয়। তৌহিদ আফ্রিদির মা কড়াভাবে হুঁশিয়ারি দিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীদের, বলেছেন আমার ছেলেকে আমি যেভাবেই হোক ছাড়িয়ে নিয়ে যাব, হাইকোর্ট থেকে জামিন করিয়ে আনবো, প্রয়োজন হলে ইন্টারপোলে আমি মামলা করব, তবুও আমার ছেলেকে ছাড়িয়ে নিয়ে যাব।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।